প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বহিষ্কার বা স্থগিত কি বিড়ম্বনা থেকে মুক্তি দেবে, এমন শিরোনামে শুরু করছি। আপনারা নিশ্চয় জানেন এই শিরোনামের পিছনের কারণ। যারা খবর সামান্য একটু রাখেন বা খবর পড়েন, দৈনন্দিন খবরের প্রতি যাদের আগ্রহ আছে, তারা নিশ্চয় জানেন যে কেন বহিষ্কার বা স্থগিত আদেশই কি স্থায়ী বিড়ম্বনা দিবে, এমন শিরোনাম কেন দিয়েছি। ও এর এই বিষয়টা সম্পর্কে বিস্তারিত বলার আগে এই কথাটা বলে নিই। ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে ওঠে মহাদেশ সাগরতল। আমি এর সাথে এই কথাটা যুক্ত করেছি। আজ বহুদিন লাইভে আসি না, কিন্তু আজ আসলাম আমার ইচ্ছা থেকে এসেছি। দেখেন, আমরা জানি গতকাল বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, ওনাকে বিএনপি সতর্ক বা কারণ দর্শানোর নোটিশ দিয়েছিলেন এবং বলেছিলেন, বিএনপির পক্ষ থেকে বলা হয়েছিল যে 24 ঘন্টার মধ্যে তাকে সেই উত্তর দিতে হবে। তিনি 24 ঘন্টার মধ্যে দিতে চেষ্টা করেছেন এবং দিয়েছেন, এই উত্তর দিয়েছেন, কিন্তু সেই জবাব দলের কাছে গ্রহণযোগ্য বা দলকে সন্তুষ্ট করতে পারেনি, যার ফলে দল তার জন্য 3 মাসের স্থগিত আদেশ দিয়েছে। প্রাথমিক সদস্য পদ সহ সকল বিএনপির সকল প্রকার পদ থেকে তাকে 3 মাসের জন্য স্থগিত আদেশ দিয়েছে। এর আগে তিনি টক শোতে জুলাই যে গণ অভ্যুত্থান কারা ঘটিয়েছে, তারা কারা, তাদের পরিচয় নিয়ে তিনি বেফাঁস মন্তব্য করেছেন বলে বিশেষজ্ঞরা বলে। তিনি জামাত ইসলাম এরকম তাদেরকে দোষারোপ করেছে এবং বলেছেন জুলাই যোদ্ধারা নাকি অভিনেতা। আচ্ছা, তো এখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার কিন্তু বলছিলেন, বলেন এবং দলের বিএনপি দল সব নেতাকর্মীরা বলেন যে দলের এই যে জুলাই আন্দোলনের যে নেতৃত্ব পিছন থেকে দিয়েছেন বিএনপির নেতাকর্মীরাই। তাহলে তার কথার সাথে বিএনপির যে বক্তব্য, সেটার একটা সংঘর্ষের সৃষ্টি হয়েছিল এবং হয়েছে, মানুষের মনে প্রশ্ন জেগেছে। এবং তার এইসব কথা নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায় মিছিল স্লোগান হয়েছে, তাকে নিষিদ্ধ করতে হবে, তাকে দল থেকে বহিষ্কার করতে হবে, তাকে পানিশমেন্ট দিতে হবে।
নিশ্চয়ই এইসব যুক্তিও আপনার কাছে মনে হবে যে প্রাসঙ্গিক যুক্তি, কারণ তিনি দলের যে এজেন্ডা তার সাথে সাংঘর্ষিক বক্তব্য দিয়েছেন। আর বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষই জানে, যারা সচেতন, যারা রাজনীতি নিয়ে চিন্তা করে, গবেষণা করে, বিগত 16-17 বছর যারা আন্দোলন সংগ্রামী ছিল বা যারা বিগত সরকারকে দেখেছে যে এই দেশের জন্য তারা কি করেছে, বিরোধী পক্ষকে কিভাবে দমন করেছে, সেই বিষয়গুলি যারা জানেন এবং যারা মোটামুটি বাংলাদেশে যে এক্সটার্নাল এফেক্ট বা বহির্বিশ্বের যে প্রভাব, বাংলাদেশ ছোট রাষ্ট্র, ভৌগোলিক অবস্থান থেকে বাংলাদেশের অবস্থান যদিও ভালো, কিন্তু এই দেশ অনেক ছোট এবং আমরা মোটামুটি এক প্রকারের অর্থনৈতিকভাবে অনেক দুর্বল, যার ফলে বিদেশি রাষ্ট্রগুলি আমাদের উপর খবরদারি সহ তারা আমাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করে, এটা আমরা জানি। ঠিক তেমনইভাবে তারা আমাদের রাজনীতিতে বিশাল প্রভাব ফেলে। যখনই কোনো সরকার পরিবর্তন হয় তখন কিন্তু আমরা যতটুকু জানি যে আমরা ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করেছি, ঠিক এর বিপরীতক্রমে যদি বলতে চাই তাহলে প্রায় 60% সত্য কথাটা যে বিদেশি প্রভাবে এই দেশে রাজনীতির যে একটা ধারা বা রাজনীতির যে শাসক দল তারা পরিবর্তন হয় বিদেশি প্রভাবে। আমাদের ভোট জাস্ট একটা ডিসপ্লে আসে, আমরা এই জিনিসটা অনেকেই জানি। তো যাই হোক, এইবারের আন্দোলন সংগ্রাম যাই হয়েছে, জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছে 2024 সালে, প্রায় 1.5 শতাধিক ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে আর প্রায় 30,000 জনতাকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে, কারো চোখ, কারো হাত, কারো পা, কারো নাক, কারো কান ইত্যাদি নেই। এত নির্মম আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে 1971 সালে। আমরা দেখেছি 25শে মার্চ কালো রাত্রে কিভাবে পাক হানাদার বাহিনী এই দেশের মানুষকে নির্মমভাবে হত্যা করেছে, যার ফলে কিন্তু বাংলাদেশের মানুষ ফুলে ফেঁপে উঠেছিল। আর আমরা 24-এও দেখেছি, একবারে লাইভ সরাসরি দেখেছি কিভাবে এই দেশের মানুষকে হত্যা করা হয়েছে। যাই হোক, তো এই জুলাই অভ্যুত্থান যে বিষয়টা, সেটা কিন্তু এখন বাংলাদেশের মানুষের আবেগে পরিণত হয়েছে, ইমোশন। মানে বাংলাদেশ যখন জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে কোনো কথা শুনে বাংলাদেশের মানুষ, কারণ কি এই দেশের প্রায় 60% থেকে 70% মানুষ অংশগ্রহণ করেছিল এই আন্দোলনে। এখন আপনি বলতে পারেন যে মাঠে কয়জন ছিল? মাঠে হয়তো আপনি দেখেছেন 40% বা 30% মানুষকে দেখেছেন বা 20% দেখেছেন, কিন্তু বাকিরা আপনি যদি এই অনলাইন প্ল্যাটফর্ম যদি চিন্তা করেন, সেখানে ধরেন আরও প্রায় 30-40 থেকে 50% লোক এখানে এই আন্দোলনের সাথে যুক্ত ছিল।
আর অন্যরা কিন্তু সমর্থন জুগিয়েছে, মা বাবা, গার্ডিয়ান, ছেলে সন্তান সবাই এই আন্দোলনে যারা আন্দোলন করেছে তাদেরকে সহযোগিতা করেছে। তো যখন ফজলুর রহমান এমন বক্তব্য দেন তখন কিন্তু বিএনপির ইমেজ নষ্ট হয়ে যায়। ঠিক এরই সাথে তাদের কিন্তু ভোটের একটা হিসাব নিকাশে পরিবর্তন আসা শুরু করছে। কেন? কারণ যদি এই দেশের 70% লোক যদি এই আন্দোলনে অংশগ্রহণ করে থাকেন, তাহলে যখনই এই আন্দোলনের বিরুদ্ধে কোনো কথা বলবে তখন কিন্তু তাদের ইমেজ মনে করে তারা তাদের যে মেন্টালিটি একটা পরিবর্তন হয়ে যায়। আমরা তাহলে এই আন্দোলন কেন করলাম? তাহলে কি এমুক দল ক্ষমতায় আসলে এই আন্দোলনকে অস্বীকার করবে? তাহলে কি এমুক দল ক্ষমতায় আসলে এই আন্দোলনকে প্রায়োরিটি দিবে? তাহলে কি এমুক দল ক্ষমতায় আসলে এই আন্দোলনকে কি সংবিধানের উপরে স্থান দিবে? নাকি এই আন্দোলনকে এমনভাবে স্থান দিবে যেন এই দেশের মানুষ কোনোদিন ভুলবে না, আমাদের 24-এর যারা যোদ্ধা, যারা শহীদ হয়েছে তাদেরকে ভুলবে না, শহীদ পরিবার, আহত পরিবার তাদেরকে ভুলবে না। এখন আসেন, আমি যে বলেছি ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, গড়ে উঠে মহাদেশ সাগর অতল, এই কথাটা কেন বলেছি? দেখেন, আমার কথা আপনি বিশ্বাস করেন আর না করেন, আমি বাস্তবটা বলেই যাব। আপনি আমাকে পছন্দ করেন আর না করেন, আমি আগেই বলেছি যে এখন হয়তো বা এনসিপি, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক যে পার্টি, সেটা এখন মাঠে এসেছে, বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব থেকে তারা দল গঠন করেছে। এর আগে বাংলাদেশে কারা ছিল? 16-17 বছর আন্দোলনের মাঠে কারা ছিল? একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্বে অন্যান্য দলগুলি ছিল এবং দেখা গিয়েছে বিএনপির লোকজনকে মাঠে। কারণ আপনি যদি এখন বলেন জামাত ইসলাম তাহলে কি করেছে, বাংলাদেশ জামাত ইসলামকে কিন্তু 2014 সালের নির্বাচনের আগে দমিয়ে ফেলেছিল। কিভাবে দমিয়েছে আপনারা জানেন, শাহবাগ তৈরি করেছিল, নাটক, কি সুন্দর নাটক তৈরি করেছিল শাহবাগ। এই শাহবাগ অর্থাৎ গণজাগরণ মঞ্চ, মুক্তিযোদ্ধা মঞ্চ, গণজাগরণ মানে এই চেতনার মঞ্চ, এসব তৈরি করেছিল। ওই যে কাদের মোল্লা, এই নিজামি স্লোগান কারা দিয়েছিল সেটা আপনারা জানেন, তুই রাজাকার তুই রাজাকার, সাকা চৌধুরী সাকা চৌধুরী, তুই রাজাকার তুই রাজাকার। আচ্ছা, আপনি জানেন যে সালাউদ্দিন কাদের চৌধুরী, ওনাকে নির্মমভাবে অন্যায়ভাবে ওনাকে হত্যা করা হয়েছে, সেটা আপনি জানেন। যাই হোক, তো ওই জামাত ইসলামকে কিন্তু এই পাকি বলে ট্যাগ দিয়ে, অর্থাৎ জঙ্গি সংগঠন বলে ট্যাগ দিয়ে তাদেরকে কিন্তু তখন দমিয়ে ফেলা হয়েছিল, যার ফলে তারা মোটামুটি এক প্রকার আন্ডারগ্রাউন্ডে চলে যেতে হয়েছে।
এখন আপনি জামাত ইসলামের কেউ কেউ আছেন আমার শুভাকাঙ্ক্ষী, আমি তাদের শুভাকাঙ্ক্ষী, হয়তো আমাকে আপনি ঘৃণা করবেন আন্ডারগ্রাউন্ড কথাটা শুনে, কারণ আপনাদের উপায় ছিল না। যখনই ছাত্র শিবির বা জামাতের কথা শুনতো তখনই তাদের মাথা গরম হয়ে যেত। তারা যখনই কোথাও একটা রেস্টুরেন্ট, হোটেল, বাসা, কোথাও চার পাঁচজন একসাথে একটা মিটিং করলে বলতো জঙ্গিরা মিটিং করতেছে দেশে নাশকতা সৃষ্টির জন্য, তাদেরকে গ্রেপ্তার করে আনতো। যার ফলে তারা একটু আন্ডারগ্রাউন্ডে চলে গিয়েছিল। এর ফলশ্রুতি আপনারা দেখতে পেয়েছেন 5 আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি ছাত্রলীগের মধ্য থেকে বের হয়ে এসেছে, সাধারণ সম্পাদক ওনারা ছাত্রলীগের মধ্য থেকে বের হয়ে এসেছে। এখন আপনি দেখেন, এই যে আবিদুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি প্রার্থী, ছাত্রদল প্যানেলের যে ভিপি প্রার্থী, তিনি একটা কথা, না সরি, বর্তমান ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন ভাই, তিনি একটা কথা বলেছেন। কি বলেছেন? যে আপনারা কি 5 আগস্ট যদি না ঘটতো তাহলে হয়তোবা জামাত ইসলামের ছাত্র সংগঠনকে আপনারা দেখতে পেতেন না কোনোদিন। কারণ তারা এমনভাবে ছাত্রলীগের সাথে মিশে গিয়েছিল যে তারা তাদের কর্মকাণ্ড করতেছিল যে যদি 5 আগস্ট না হইতো তাহলে তারা আর উন্মুক্ত হতে পারতো না বা উন্মুক্ত হইতো না, কারণ হলেই তো তাদের বিপদ। আচ্ছা আসেন, এখন আমি এই 5 আগস্টের কথা বারবার কেন আমি বলেছি যে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে উঠে মহাদেশ সাগর অতল। আপনি যদি 70% লোক ধরেন যে এই দেশে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছে, তাহলে এই আমি কিন্তু বলেছি 70% কীভাবে, আমি ভেঙে ভেঙে বলেছি। আপনি যদি বলেন যে 70% মাঠে নেমেছিল, সেটা কিন্তু সঠিক না। তো এই 70% লোক যদি আপনি মনে করেন বা 70%, শতকরা 70 জন যদি বাংলাদেশের এই আন্দোলনে অংশগ্রহণ করে থাকে, তাহলে আপনি কি বলবেন? ফজলুর রহমান সাহেব, যিনি বীর মুক্তিযোদ্ধা হিসেবে নিজেকে বেশি পরিচয় দিতে পছন্দ করেন, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বলতে তিনি নিজেকে পছন্দ করেন, সাবেক আওয়ামী লীগের নেতা, তাকে মুক্তিযোদ্ধা হিসেবে বা তার যে কথাবার্তা অনেকেই তাকে পছন্দ করেন। কিন্তু গত টকশোতে যখন তিনি এই আলোচনা করলেন, জুলাই অভ্যুত্থান নিয়ে যখন তিনি এই বেফাস জুলাইকে যখন তিনি ছোট করলেন বা বললেন জামাতের প্রায়োরিটি দিলেন, তখন বিএনপি তাহলে কি করলো? অথচ বিএনপির নেতাকর্মীরা তো দাবি করেন যে আমরা এই আন্দোলনকে পিছনে থেকে নেতৃত্ব দিয়েছি জনাব তারেক রহমানের নেতৃত্বে। আসলেই তো আপনি দেখেছেন কূটনীতির কে করেছে, ছাত্ররা তো তখন দল গঠন করে নাই, তাহলে কূটনীতির যে বিষয়টা বিদেশিদের সাথে কিভাবে কে লিয়াজু করেছে, কে বিদেশিদেরকে এই আন্দোলনের সাথে অ্যাডজাস্ট করেছে? আমি শুনেছি একটি পত্রিকায় পড়েছি, ভারতীয় এক গণমাধ্যম প্রকাশ করেছে যে আমেরিকা নাকি 2018 সাল থেকে এই দেশে মানে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করছে এবং হাসিনা বিরোধী ছাত্র সংগঠন তৈরি করার জন্য চেষ্টা করছে। এটা ওই 5 আগস্টের পরে মানব জমিনে প্রকাশ হয়েছিল।
তো বিদেশিদেরকে কে ম্যানেজ করেছে? নিশ্চয়ই বিএনপি ম্যানেজ করেছে বা আপনি জামাত ইসলামী ম্যানেজ করেছে। তো এখন আসেন আপনি, আমি যে কথাটা বলেছি যে ফজলুর রহমান সাহেব এখন স্থগিতাদেশ বা বহিষ্কারে কি সমাধান বা বিড়ম্বনা থেকে মুক্তি পাবে স্থায়ী? কারা? আমি কাদের কথা বলেছি? বিএনপির কথা বলেছি। আপনি এভাবে তারা অন্যায় করবে আর আপনি বহিষ্কার করবেন, এতে করে আপনি কি হলো? আপনার দল থেকে লোক কমে গেল, আপনার সমর্থন কমে গেল। তাহলে এখন আসেন, যদি সমর্থন কমে যায়, এই ফজলুর রহমানকে বহিষ্কার করা বা স্থগিত আদেশ দেওয়ার পরে 30 দিনের 3 মাসের স্থগিত আদেশ দিয়েছেন, এরপরে আপনি ধরেন আরও অনেককে এমন বহিষ্কার করেছেন, তো তাদের যারা সমর্থক ছিল, তাদের যারা ছিল তাদের সাথে, তাহলে তাদের সমর্থন আপনি হারালেন। আচ্ছা গেল, আপনি একটা ক্ষুদ্র অংশ হারালেন, ধরেন আপনি 1% হারিয়েছেন, কিন্তু আপনি কি 1% অ্যাড করতে পেরেছেন দলের সাথে? তো আমি বলেছি ক্ষুদ্র ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। এইভাবে 1% 1% করতে করতে তো একদিন আপনার 20% হারিয়ে যেতে পারে। তখন 20% যখন হারিয়ে যাবে ভোটের মাঠে, তখন আপনি তো একটা ব্যাপক নাজুক অবস্থায় পড়বেন। তাহলে আপনাকে ভোটের মাঠে যদি ভালো কিছু করতে হয়, তাহলে আপনাকে তো নতুন নতুন সদস্য অ্যাড করতে হবে। তাহলে আপনি নতুন সদস্য অ্যাড করার জন্য আপনারা কর্মসূচি দিয়েছেন, নতুন সদস্য সংগ্রহ, প্রত্যেক জেলায় জেলায় আপনারা কমিটি গঠন করে দিয়েছেন, কিন্তু আসলে কি নতুন সদস্য কেউ অ্যাড হচ্ছে? আপনার কাছে এই প্রশ্ন। যদি অ্যাড আপনি বলবেন অ্যাড হয়েছে, তা আমি এর মধ্যে ফাঁকে একটু কথা বলি। যারা অ্যাড হয়েছে তারা জিয়া পরিবারের ভক্ত, তারা অ্যাড হয়েছে। তারা ছোটোবেলা থেকেই, অর্থাৎ তাদের পারিবারিকভাবে তারা বিএনপি জিয়াউর রহমানকে পছন্দ করে, এই জন্য তারা এখন দলে নাম লিখিয়েছে, আনুষ্ঠানিকভাবে অ্যাড হয়েছে। কিন্তু আপনি কি অন্য মতাদর্শের কেউ কি বিএনপিতে ভিড়াতে পেরেছেন? আপনার ভালোবাসা দিয়ে, আপনার চেষ্টা দিয়ে, আপনার কর্ম দিয়ে পেরেছেন? আমি কি বলবো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিয়া পরিবারের যে সর্বশেষ ভরসা, আমি একেবারেই, যেহেতু আমি নিজেও আমি বলেছিলাম যে এখন এনসিপি হয়েছে, আগে তো এনসিপি ছিল না 16-17 বছর, তাহলে কাদের নেতৃত্বে, কাদের প্রতি ইমোশনাল হয়ে মানুষ রাস্তায় থাকতো, কাদের প্রতি ইমোশনাল হয়ে মানুষ, কাদের ভালোবাসায় মানুষ আন্দোলন সংগ্রামে যেত, কাদের ভালোবাসায় মানুষ অনলাইন প্ল্যাটফর্মকে সচল রাখতো, আন্দোলন, সরকার বিরোধী আন্দোলন করতো? নিশ্চয়ই বিএনপির ভালোবাসায়। তাহলে আমরাও এক প্রকারের ওই জিয়া পরিবারের ভালোবাসার জন্যই আমরা এই অনলাইন প্ল্যাটফর্মে থেকেছি, নেতাকর্মীদের সাথে যোগাযোগ করেছি, তৃণমূলকে মানে সচল রাখার জন্য উৎসাহ দিয়েছি, মেসেঞ্জারে তাদেরকে মেসেজ পাঠিয়েছি। আমার কাছে এমন অনেক অনেক মেসেঞ্জারের মেসেজ আছে যাদেরকে আমি পাঠিয়েছি।
তো এখন আমি যে কথাটা বলছিলাম যে আপনি যদি নতুন সদস্য যদি অংশগ্রহণ না করাতে পারেন, আপনি জিয়া পরিবারের ভক্ত যারা তাদেরকে অ্যাড করালেন, নাম লিখালেন, তারা তো এমনি আপনাদের ভোটার, কিন্তু আপনি কি নতুন কোনো সদস্য অ্যাড করতে পেরেছেন কি না? ভালোবাসা কর্মের মাধ্যমে। এখন যাদেরকে বহিষ্কার করেছেন তাদের লোকগুলিকে তারা নিয়ে যাবে, তাহলে আপনি কি করবেন? এখন আমি আমার কথায় আসি, ভাই আমাকে আপনি অপছন্দ করতে পারেন, কিন্তু আমি যাকে ভালোবাসি তার মঙ্গলের জন্য আমি অপছন্দের হইলেও আমি কথা বলি, এটাই আমার নীতি। আমাকে যদি কেউ অপছন্দ করে তাও আমি তার মঙ্গলটাই চাই। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দ্বারা গঠন করা রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন, বাংলাদেশের মানুষের মনোভাব বুঝতে চেষ্টা করেন। কিসের ভিত্তিতে মানুষ আন্দোলনে এমনভাবে অংশগ্রহণ করেছিল, কেন এমনভাবে অংশগ্রহণ করেছিল, ঝাঁপিয়ে পড়েছিল। ছেলে যখন মাঠে নামলো আন্দোলনের জন্য, মা ভাত নিয়ে গিয়েছে ছেলের জন্য, এই ভাত এবং ছেলের বন্ধু বান্ধব বান্ধবী সবাইকে মিলিয়ে 10 জনকে খাওয়াইছে মা হাতে উঠিয়ে। আপনার গা শিউরে ওঠে এসব দেখলে। কেন এমনভাবে মাঠে নেমেছিল? শুধুমাত্র কি জিয়া পরিবারের ভালোবাসায়, নাকি অন্য কিছু সেখানে ছিল? দেশপ্রেম ছিল? আপনি তো দেশপ্রেম বলবেন। আমি এখন একটা কথা বলতে চাই, যদি বলি তাহলে হয়তো বা আপনি আমাকে একটা ট্যাগ দিবেন। কি ট্যাগ দিবেন? ইসলামী ট্যাগ দিবেন। মানে ওই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মানুষকে যখনই কোনো কিছু হতো, যখন ইসলামী কোনো কথাবার্তা বলতো বা ধর্মীয় কোনো কথাবার্তা বলতো, তখন বলতো কি, এই শালার পুতে জঙ্গি সংগঠনের লোক, লস্করি তৈয়বা, আরও জানি কি ওই যে জামায়াতুল মুজাহিদিন, হ্যাঁ এইসব কথা বলতো। তা আমি বলবো, দেখেন বাংলাদেশে 92% মানুষ হলো মুসলিম সম্প্রদায়, 92% মানুষ মুসলিম সম্প্রদায়, এর মধ্যে আমি একজন মুসলিম সম্প্রদায়। এখন মুসলিম সম্প্রদায়ের মধ্যে আবার ভাগ আছে। আমার মতো আমি তো মুসলিম সম্প্রদায় নিজেকে দাবি করি, কিন্তু আমি কতটুকু মুসলমান সেটা তো আমি নিজেও জানি না। তো রাজনীতিতে একটা কথা আছে, রাজনীতিকরা যেই মানে সংখ্যাগরিষ্ঠ মতামতের লোকজনকে ইমোশনাল করে সবসময়। আপনি এই কথাটা যদি মানেন আর না মানেন, প্রত্যেকটা দেশে, বিশ্বের প্রতিটা দেশে রাজনীতিকরা সংখ্যাগরিষ্ঠ মতাদর্শের লোককে ইমোশনাল করে। আপনি কি পারেন না ইমোশনাল করতে? আপনার মতো এত বড় দল, বিএনপির মতো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এখন বাংলাদেশে এত বড় দল আর নেই। আপনি কি পারেন না ইমোশনাল করতে? আপনার নেতাকর্মীদেরকে কি আপনি নির্দেশনা দিতে পারেন না এইভাবে? আর আর যাদেরকে বহিষ্কার করেছেন তো করেছেন, তারা তো বহিষ্কারের যোগ্য, তাই বহিষ্কার হয়েছে। কিন্তু এরপরে যারা আছে তাদেরকে কি এমন একটা মেসেজ দেওয়া যায় না যে তোমরা এমন কোনো কথা বলবা না যে বললে, যা বললে বাংলাদেশের মানুষের ইমোশনাল মানে হয়, ইমেজে হিট করে?
অথবা দল থেকে কি এমন একটা মেসেজ সারা বাংলাদেশের মানুষের কাছে দেওয়া যায় না যে আমরা সংখ্যাগরিষ্ঠদের পক্ষে, আমরা সংখ্যাগরিষ্ঠদের পক্ষে, আমরা সংখ্যাগরিষ্ঠদেরকে সর্বোচ্চ সর্বোচ্চ সার্ভ করব যদি আমরা ক্ষমতায় আসি? অনেকে আছে পরামর্শ দেন যে বিএনপি আলাদা একটা প্ল্যাটফর্মে থাকুক আর জামাত ইসলাম সহ অন্যান্য ইসলামী দলরা একটা প্ল্যাটফর্মে চলে যাক। এর মানে বিএনপিকে মারার মানে আর কোনো ওয়ে নাই, দ্বিতীয় কোনো ওয়ে নাই। This is the first and last way. কারণ বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানে যুক্ত করেছিলেন সর্বশক্তিমান আল্লাহর উপর বিশ্বাস, পূর্ণ আস্থা, পূর্ণ বিশ্বাস ও আস্থা, সর্বাত্মক বিশ্বাস ও আস্থা। এই কথা কেন যুক্ত করেছিলেন আপনি বলেন? জিয়াউর রহমান কি কোনো হুজুর ছিল? মাদ্রাসায় পড়াশোনা করেছিলেন? প্রেসিডেন্ট জিয়া অত্যন্ত বিচক্ষণতার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে বাংলাদেশের জনগণের মনে মিশিয়ে দিয়েছিলেন এবং এমনভাবে মিশিয়েছিলেন যে ওনাকে ছাড়া বাংলাদেশের মানুষ আর কিছুই বুঝতো না। এমন কিছু ভালো ভালো কাজ করেছিলেন। তো আমি কি বলছি এখন? আমি বলেছি যে এই কথাটা যে ওই বহিষ্কার আর স্থগিত করে দলের ভাবমূর্তি বা দলের ভোট বাড়বে না। হ্যাঁ, তা যারা অন্যায় করবে তাদেরকে তো বহিষ্কার করবে, স্থগিত করবে, কিন্তু নতুন সদস্য তো অ্যাড করতে হবে, নতুন ভক্ত তো আনতে হবে, নতুন সমর্থক তো আনতে হবে। আনার জন্য কি করতে হবে? অন্যরা কীভাবে, এনসিপির মতো দল, তারা নতুন গঠন হয়েছে, তাদের এত সমর্থন কেন থাকবে? তারা কি করেছে? তা আমি কি সেই জিনিসটা বুঝি না? বিএনপিতে কি কোনো গবেষণা টিম নাই? তারা কি এই জিনিসটা বুঝে না যে কেন তাদের পাশে, নতুন দলের পাশে আস্তে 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 মানুষ বাড়তেছে আর আমার কেন কমে? আপনার দল থেকে, বিএনপি থেকে অনেক অনেক লোক সরে যাচ্ছে। আমি এটা আজকে বললাম, স্পষ্ট করে বললাম। আমি তৃণমূলে অনেক ঘোরাঘুরি করি। যেমন আমি একটা উদাহরণ দিই, আমি ওই দিন বাড়ি থেকে আসছি, গ্রাম থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে, তিতাস ট্রেন, যেখানে অত্যন্ত জনবহুল থাকে, দাঁড়ানো যায় না, এত ভিড়। আমি তিনটা সিট নিয়েছিলাম, তিনটা সিট। তো তিনটা সিটের মধ্যে আমি সর্বসকলে একটা সিট পেয়ে, একটা সিট আমি ইউজ করেছি। কি ইউজ করেছি? আমার মায়ের জন্য। মা বুড়া মানুষ, তাকে একটা সিট দিতেই হবে। এখন মায়ের পাশে মাকে একটা সিটে বসিয়েছি। আমি ওঠার পরে দেখলাম যে আরও দুইজন আমার দুইটা সিটে বসা, একজন হলো মহিলা আর দুইজন পুরুষ বসা। এখন আমি কি করি? আমার সাথে আমার একটা ভাগ্না ছিল, তাকে আমি এই দুইজনের সিটে তিনজনকে বসিয়েছি, কিন্তু মহিলাকে আর উঠতে বলি না। আমি সারা রাস্তা প্রায় দাঁড়িয়ে এসেছি। এখন আসেন, পাশের সিটে যে লোকটা বসা ছিল, আমি তাদের সাথে কোনো, আপনি বিশ্বাস করেন, আমি রাজনৈতিক কোনো আলাপ করি নাই, কিচ্ছু করি নাই, কিন্তু তারা নিজেরা নিজেরাই বলতেছিল এমন একটি কথা যে আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ আর ওপিঠ।
এখন আপনি আমাকে অবিশ্বাস করতে পারেন, আমাকে অপছন্দ করতে পারেন, আমি যা শুনেছি তাই বলেছি। এবং আগেও এই গ্রুপটা, এই সংঘবদ্ধ চক্রটা যখন হাসিনা ক্ষমতায় ছিল তখনও তারা এই কথাটা ইউজ করতো। যখনই মানুষ বলতো যে সরকার পরিবর্তনের দরকার, তখনই বলতো আওয়ামী লীগ আর বিএনপি মুদ্রার এপিঠ আর ওপিঠ, আওয়ামী লীগ গেলে বিএনপি ক্ষমতায় আসবে, দেশের কোনো কিছু হবে না, এমনই কথা বলতো। এখন কিন্তু এই চক্রটা সচল আছে। দেখেন, আপনি বলার পরে আমার গায়ে লাগছে কথাটা। দেখেন, আমি কিন্তু তাকে ধরেছি, তার সাথে প্রতিবাদ করেছি। কিন্তু করলে কি হবে, নাসের বান্দা, ওই নাসের বান্দা কিন্তু মানবে না। তখন আমি চুপ হয়ে গেলাম। তো আমি আপনাকে বলছি যে মানুষ যেন এই কথাটা না বলে কোনো দিন। আমরা এইরকমভাবে সামনে এগোতে চাই, সামনে এগিয়ে যেতে চাই। আমি সবার কাছে ক্ষমা প্রার্থী, যদি আমার ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, তবে আমি সত্য কথাটাই বলেছি। বাংলাদেশে বিএনপির যে নেতাকর্মীরা আছেন, অর্থাৎ জেলা পর্যায়ে নেতাকর্মী যারা আছেন, তাদের কাছে যান, তারা একটি উপজেলায় তিনটা চারটা গ্রুপ করে রেখেছে। নিজের দলের সদস্যদেরকে তারা মূল্যায়ন করে না, কিভাবে নতুন দলের নতুন সদস্য তারা ভিড়াবে। নিজের দলের ছেলেপেলেরা তারা অসম্মান করে। যারা আন্দোলন সংগ্রামে ত্যাগ করেছে, যারা আন্দোলন সংগ্রামে এত ত্যাগ করেছে, এত ত্যাগ করেছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই। আমি নিজে জানি তো, অনেক ছেলেপেলে আছে যাদেরকে আমি নিজে দেখাশোনা করেছি, নিজে অনেককে সহায়তা উদ্দীপনা দিয়েছি, আমি তাদের খবর নিয়েছি। ওই পাহাড়ে, হবিগঞ্জের পাহাড়ে গিয়ে থেকেছে ছেলেরা, ফসলি জমির মাঠে রাত্রের বেলা ঘুমিয়েছে। রাতের 2টা বাজে পুলিশ হানা দিয়েছে বাড়ি ঘরে, আমাকে ফোন করেছে, নিজেও অসহায় ছিলাম তখন, কিভাবে তাদেরকে কি করব। অথচ এই ছেলেগুলিরে এখন তারা অবমূল্যায়ন করে। ওই নেতাকর্মীরাই আপনাদের জেলার সদস্য, জেলা কমিটির যে করেছেন সেখানে সদস্য আছে, সম্পাদক আছে, অনেকে এমন এমন করে, তারা নিজেরা নিজেরা এমন দলাদলি করে, তো করে এই ছেলেগুলিরে মূল্যায়ন করে না। এতে করে কি হলো, নিজের দলের ত্যাগী নেতাকর্মীদেরকে মূল্যায়ন না করে তারা যখন আওয়ামী লীগের লোকদেরকে নিজের সাথে ভিড়ায়, তখন কি আপনি মনে করেন আপনার দলে নতুন কোনো লোক ভিড়বে? আর একটা কথা বলি, সরি, আমার এসব কথার জন্য দুঃখিত, কিন্তু আমি সত্য কথাটাই বলেছি, আপনি যাচাই করে দেখতে পারেন। জনাব তারেক রহমান, আপনি তো মানে তৃণমূলে যান না বা দেখেন না, আমরা তৃণমূলে যাই দেখি। আমি একটা কথা বলতে চাই, সেটি হলো, সরি এখন আবার কথাটা ভুলে গিয়েছি। যাই হোক, বলছিলাম যে এই আমরা এই একটা জাস্ট আমার মতামত, অপিনিয়ন আমি প্রকাশ করলাম যে আপনি আপনার দলে নতুন লোক ভিড়ানোর জন্য অবশ্যই অবশ্যই সংখ্যাগরিষ্ঠের মতামতকে একেবারে সবার উপরে স্থান দিতে হবে।
এবং আমি আরও স্পষ্ট করে বলি, ইসলামী গোষ্ঠীগুলিকে যারা আছে বাংলাদেশের মুসলিম সম্প্রদায়, তাদেরকে আপনাকে স্থান দিতে হবে সবার উপরে, তাদের সম্মান দিতে হবে সবার উপরে, আলেম ওলামাদেরকে সম্মান দিতে হবে সবার উপরে। যেমন ধরেন আমি আপনাকে বলি, জুনাইদ আল হাবিব, ব্রাহ্মণবাড়িয়ার মনে হয় ওনার বাড়ি, যাই হোক হেফাজত ইসলামের নেতা। এখন এই ফজলুর রহমান এই মন্তব্য করার পরে কিন্তু উনি নিজেও বিতর্কিত হয়ে গিয়েছেন। ওনাকে ট্যাগ দিয়ে দিয়ে অনেকে বলে জুনাইদ আল হেফাজতের ইসলামের অনেক নেতা বলে জুনাইদ আল হাবিব এখন কি বলবে, বিএনপির পক্ষে যে উনি এত কথা বলে। তো আমি বলবো যে নতুন নতুন সদস্য ভিড়ানোর জন্য বিএনপির আদর্শে বিশ্বাসী তারা আনুষ্ঠানিকভাবে খাতায় নাম লেখাবে, এটা নতুন সদস্য না। নতুন সদস্য হলো মানুষকে ইমোশনালি নিজের দিকে টানতে হবে, এমন একটা ইমোশন সৃষ্টি করতে হবে যেন আমার দিকে লোকজন আসে, যেন আমার ভোট কমে না যায়। এবং আপনি যতই যে খরগোশ আর কচ্ছপের গল্প কিন্তু আমরা জানি, আমার নিজেকে অনেক বড় মনে করলে হবে না। জনাব তারেক রহমান নিশ্চয়ই বারবার প্রত্যেকটা বক্তৃতায় প্রতিদিন উনি বলে আসছেন যে দেখো তোমরা জনগণের কাছে যাও, জনগণের কাছে যাও, জনগণকে ভালোবাসো, জনগণই আমাদের শক্তি। কিন্তু কে কার কথা শুনে, কে কার কথা শুনে? তো ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগরতল। কেন বিরোধী পক্ষ, বিএনপি বিরোধী পক্ষ কেন চায় নির্বাচন বিলম্বিত হোক, এখন বুঝে নেন। 1% 2% করতে করতে একসময় ভোটের সংখ্যা কমে যাবে। এই জন্যই আসলে তারা নির্বাচন পিছাতে চায়। আর বিএনপিও যদি এই জিনিসটা এখনও না বুঝতে পারে যে সংখ্যাগরিষ্ঠের মতামতকে সর্বোচ্চ স্থানে আসন দিতে হবে, তাহলে ভবিষ্যতে হয়তোবা আবারও দুঃখ কষ্টে ভুগতে হবে। আপনি বিশ্বাস করেন আর না করেন জানি না, আমরা জিয়া পরিবারের জন্য দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে মোনাজাত করেছি। মনে আছে অক্টোবর 2006 সাল, এরপর থেকে কি ঘটনা ঘটেছে, 1/11-এর পরে কি হয়েছে আমরা সেটা দেখেছি নিজের চোখে, দুই হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করেছি। আর এখন আমরা দেখি এই বিএনপি, তারা জীবনে আন্দোলন সংগ্রামী ছিল না মাঠে, তারা এখন বিএনপির হত্যাকর্তা। এমন যেন না হয় যে জীবনে আন্দোলন সংগ্রামে ছিল না মাঠে, তাদেরকে দেখা যায়নি, এমনকি তৃণমূল নেতৃত্বের অভাবে আন্দোলন করতে পারে নাই, আমরা এটাও দেখেছি। এখন ওইখানে নেতার অভাব নাই। তো যাই হোক, তো যদি বহিষ্কার করতে চান আপনি, বা যদি চিন্তা করেন যে তারা আন্দোলন সংগ্রামী ছিল না, তারা বিএনপি জিয়া পরিবারের পক্ষে কোনো কাজ করে নাই, তাহলে হয়তো বা আপনি 20% লোকও পাবেন না বিএনপিতে। তবে কেউরে বহিষ্কার করার আগে আরও চিন্তা করা উচিত, আরও অনেক চিন্তা করা উচিত, স্থগিত করার আগে আরও অনেক চিন্তা করা উচিত, এবং তাদেরকে আগে ভাগে সতর্ক করা উচিত যে তোমরা এরকম কোনো বেফাস মন্তব্য করো না।
এবং নতুন সদস্য ভিড়ানো অবশ্যই অবশ্যই জরুরি, তাহলেই ওই বিড়ম্বনা থেকে মুক্তি পাওয়া যাবে। আমার ছোট কথা, ছোট মানুষ বুঝি না, তারপরও বললাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।